সম্মানিত সভাপতি জাহাঙ্গীর উদ্দিন চৌধুরী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাহমুদ আজম খান সাহেব, সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের জনাব ওসমান আলী সিআইপি, সদ্য নির্বাচিত সিআইপি। এখানে আরো উপস্থিত আছেন জনাব আলহাজ মাহবুবুল আলম, বিশিষ্ট ব্যবসায়ী, ছাত্রনেতা মঈনুদ্দিন মঈন, গোলাম কাদের ইফতি, সৈয়দ লুৎফুর রহমান, বাংলাদেশি কমিটি সহ নাজিরহাট পৌরসভা সমিতির সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি আজকের উপস্থিতি, আজকের আনন্দ ঘন পরিবেশে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে নাজিরহাট পৌরসভা সমিতির সাথে আপনারা সবসময় এভাবে সাথে থাকবেন। আগামীতে যেন আমরা আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে আয়োজন করতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে, সেই প্রত্যাশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের প্রোগ্রামের মধ্যে দুইজন সিআইপি আমার মধ্যে উপস্থিত হয়েছেন, বিশেষ করে রাজনীতিবিদগণ উপস্থিত হয়েছেন, বড় বড় ব্যবসায়ীগণ উপস্থিত হয়েছেন। এগুলাকে আমি আমার লাখ টাকা দিয়ে আমার কোনো প্রোগ্রামে নেওয়া সম্ভব না। যেহেতু আমরা এটা ঘরোয়া পরিবেশে আমরা একটা প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রাম আমার মনে হয় আমাদের আজীবন এটা আমাদের স্মরণ হয়ে থাকবে। এই রকম প্রোগ্রামে আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, থাকবেন, আসা যাওয়া করবেন এবং সাথে সাথে আমাদের এই সামাজিক প্রোগ্রামের মধ্যে যখন আপনারা থাকবেন, আমাদের এই এত সুন্দর প্রোগ্রাম এটা আমাদের সুন্দর এবং সার্থক করেছেন।
এটা রবিউল হোসেন তালুকদার এবং মহিউদ্দিন ভাই যারা এটা আয়োজন করেছেন, এটা আমার পক্ষ থেকে এবং এখানে উপস্থিত যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ, আপনাদের শুকরিয়া আদায় করতেছি। আসলে আমরা এখানে অনেক মেহমান আসছে, একজন আরেকজনের সাথে হয়তো অনেকদিন দেখা হয় নাই, এই অনুষ্ঠানের মাধ্যমে একজন আরেকজনের সাথে পরিচিত হয়, দেখা হয়, অনেক কিছু মায়া মমতা, অনেক কিছুর আদান প্রদান হয়, যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন। তো এই জন্য আমার পক্ষ, আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করবো এই ধরনের ভবিষ্যতে আরো অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম করবেন, আমরা আসবো, আমাদের ছেলে মেয়েরা সকল ফ্যামিলি আনন্দ উপভোগ করবে, এটা আশা রাখি। এই বলে আমি
এবং আমরা যথেষ্ট আনন্দ উপভোগ করেছি। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা আমাদের সাথে যোগ দিয়েছেন সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আগামীতে এই ধরনের উদ্যোগ আশা করি আরও নেওয়া হবে।
প্রথমে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকে সমুদ্র সৈকতের এই ভ্রমণ আনন্দময়, আমরা ছোট বড় সবাই মিলে ফ্যামিলি সহ খুব আনন্দময় উপভোগ করেছি এবং ফ্যামিলিদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে শীতকালীন মৌসুমি বিভিন্ন রকমের নাস্তা পানি আপ্যায়নের ব্যবস্থা করার জন্য। আমরা ভবিষ্যতেও আরও সুন্দর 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 অনুষ্ঠানের আয়োজন করবেন আশা করি। আমি এই পর্যন্ত একটা ধন্যবাদ না দিয়ে পারছি না। বিশেষ করে রবিউল হোসেন তালুকদার এই দেশে আসার পর হইতে যে একজন সাংগঠনিক এইরকম বিনোদন কিছু অনুষ্ঠান থাকে, এই জন্য ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
প্রবাসর এই জীবনর মধ্যে আঁরা দেশ, সারা বাংলাদেশর যে মানুষ বিভিন্নভাবে এই জায়গায় সেই জায়গায় ছড়াই ছড়িয়ে রই, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু রকম সংস্থা আছে, যে সমস্ত সংস্থা কিন সংগঠন কিন এলাকা বেসড হইলেও তারা বৃহত্তর কোনো ভূমিকা পালন করে। ঠিক একইভাবে আজিয়া নাজিরহাট পৌরসভা সমিতির পক্ষত্তুন বিশেষ করি আঁর ছোট ভাই রবি উদ্যোগে ওর আরো অনেক সহযোগী আছে, কিন্তু সময়ের সংক্ষিপ্ততা হিসাবে এখন নাম কই ন পারি, বিলম্ব গিয়ে গই। একখান ক্ষুদ্র আয়োজন গইজ্জিল, এই আয়োজন না আছিল যে আনন্দ ভ্রমণ, বিয়াগ্গুনর মধ্যে একটা আনন্দ, উৎসাহ এবং বিনোদন প্রদান গরন। অত্যন্ত সার্থকভাবে আজিয়ার আনন্দ অনুষ্ঠান সমুদ্র ভ্রমণ না অইয়ে এবং
আমরা আশা করব এই সুন্দর অনুষ্ঠান আগামীতেও আমরা পাবো। আমাদেরকে, আমি বোয়ালখালীর মানুষ, আমাকে যে দাওয়াত করেছে সেই জন্য ফটিকছড়িবাসীকে অসংখ্য ধন্যবাদ।
আয়োজিত করেছে। মাঝে মধ্যে আমাদের এই প্রবাস জীবনে আমরা আজকে যে আনন্দটা করলাম, আসলে আমাদের পরিবারের জন্য, পরিজনের জন্য খুবই আনন্দদায়ক হয়েছে। আমরা আজকে এই মরুর বুকে আরব সাগরে এক খণ্ড বাংলাদেশ আমরা গড়ে তুলেছি। আমরা আশা রাখবো আমাদের এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা এই কমিউনিটিকে আপনারা সবসময় সহযোগিতা করলে আমরা আপনাদেরকে সুন্দর থেকে আরো সুন্দরতম এই যে সমুদ্র ভ্রমণ বলেন, পিকনিক বলেন, বিভিন্ন ক্লাসিক্যাল প্রোগ্রাম আপনাদেরকে আমরা উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে নিয়ে, আপনারা আমাদের গর্ব। আগামীতে আরো সুন্দর অনুষ্ঠান হবে, আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ।
আমাদেরকে ঐক্যবদ্ধ করে যে কমিউনিটির একটা সেতুবন্ধন তৈরি করেছেন বাংলাদেশের মানুষের সাথে, অন্যান্য জেলার সাথে, সেই জন্য আপনাদেরকে আমাদের যশোরবাসীর পক্ষ থেকে, আমাদের বৃহত্তর যশোর সমিতি সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আগামীতে আরো অনুষ্ঠানে আপনাদের সাথে থাকবো, সেই আশা ব্যক্ত করছি।
খোলো বাঁধন, খোলো নোঙর, ভাসাও তরী অথৈ সাগর।
এবং
আমাদের যারা মানে সবসময় তারা যে একটা সামাজিক কাজ করার জন্য সবসময় একটা প্রেরণা ওরা দেখায়, এটার জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। করেছেন আমাদের প্রবীণ।
ফটিকছড়ি বললে ভুল হবে, আমরা আজকে সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু, পরিবার পরিজন সবাই মিলে আজকে যে আনন্দ উপভোগ করেছি, আসলে এটা টাকা দিয়ে কোনোদিন হয় না। আসলে এই ধরনের আয়োজন করা দুরূহ ব্যাপার। এই আয়োজনের জন্য আমার রবিউল হাসান তালুকদার ভাই এবং আমরা যারা ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা সমিতি সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ফটিকছড়ি তাদের পৌরসভার অনেক আনন্দ হয়েছি আমরা এই ধরনের আয়োজনের জন্য আমি নাজিরহাট পৌরসভা সমিতিকে ধন্যবাদ জানাই।
আমি তাদের সাথে এখন নাজিরহাটেরই হয়ে গেছি, আমি চিটাগাংয়ের হয়ে গেছি। আমার নিজের খুব ভালো লাগতেছে এবং আমরা খুব ফ্যামিলিগতভাবে একটা পরিবার হয়ে গেছি। আমরা প্রতি মুহূর্ত এই।